হ্যালো বন্ধুরা, GS science and travels চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। চলে এলাম স্বাস্থ্য সম্পর্কিত অপর একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজকের ভিডিওর মুখ্য বিষয় কিন্তু ক্যান্সার। যে নামটি শুনতেই আমাদের একটা অজানা আশঙ্কা আমাদেরকে গ্রাস করে, অত্যন্ত ভীত হয়ে আমরা পড়ি। তো আজকের এই ভিডিও কিন্তু একটু অন্যরকম, কারণ এই ভিডিওতে আমি আলোচনা করব যে ক্যান্সার মানেই মৃত্যু নয়। কারণ ক্যান্সার যখনই ফরমেশন হয় তার অন্তত ছ মাস বা এক বছর আগে থেকেই কতগুলি সিমটম দেখা দিতে থাকে, সেগুলো যদি আমরা সঠিকভাবে ফলো করি এবং চিকিৎসকের পরামর্শ নিই তাহলে কিন্তু ক্যান্সার আর্লি স্টেজে ধরা পড়বে, ফার্স্ট বা সেকেন্ড স্টেজে ধরা পড়বে এবং বর্তমান যা উন্নত চিকিৎসা পদ্ধতি আছে তার মাধ্যমে খুব দ্রুত নির্মূল করা সম্ভব। তো আজকে কিন্তু এইরকম দশটি লক্ষণ নিয়ে আমি আলোচনা করব, যে লক্ষণগুলো যদি আপনারা সঠিকভাবে ফলো করেন তাহলে কিন্তু ক্যান্সার হওয়ার আগেই তার পূর্বাভাস পেয়ে যাবেন এবং যথাসময়ে ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা চিকিৎসা শুরু করতে পারবেন। সেই সঙ্গে আমি লক্ষণগুলো অন্য কারণেও হতে পারে, অন্য কি কারণে হতে পারে সেটাও আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব। আর আলোচনা করব যে কি কি সতর্কতা অবলম্বন করলে ক্যান্সার আমরা অনেকাংশে অ্যাভয়েড করতে পারি। চলুন আলোচনা শুরু করা যাক। তো আমি জিএস, একজন রেজিস্টার ফার্মাসিস্ট, মেডিসিন নিয়েই আমার কাজ। তো আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের জন্য, আপনাদেরকে সতর্ক করার জন্য, যদি কেউ উপকার পায় সেটাই আমাদের পাথেয় হবে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি আপনাদের রিকোয়েস্ট করব সম্পূর্ণ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমরা চলে আসি আমরা গুরুত্বপূর্ণ পয়েন্টে। তো এক নম্বর সংকেত বা চিহ্ন যেটা দেখা যায় সেটা হচ্ছে যে শরীরে ওজন হঠাৎ করে কমে যাবে, অর্থাৎ ওয়েট লস। এক নম্বর সিমটম হচ্ছে ওয়েট লস। যদি কখনো দেখা যায় যে ওয়েট হঠাৎ করে লস হতে শুরু করেছে তাহলে কিন্তু সেটা কিন্তু খুবই চিন্তার, কারণ অন্য কিছু রোগেও কিন্তু ওয়েট লস হতে পারে। যেমন ধরুন ডায়াবেটিস হলে ওয়েট লস হতে পারে, ঠিকঠাক খাওয়ার গ্রহণ না করলে ওয়েট লস হতে পারে, তারপরে অনেক বেশি এক্সারসাইজ করলেও ওয়েট লস হতে পারে। তবে সেই ধরনটা কিন্তু একটু আলাদা হয়, এখানে ওয়েট লস খুব দ্রুত হারে চলতে থাকে। এবার আমি বলি কেন ওয়েট লস হয়। ওয়েট লসের অন্যতম গুরুত্বপূর্ণ কারণ হিসেবে যেটা বলছি সেটা হচ্ছে ক্যান্সার কোষগুলো ম্যালিগন্যান্ট চরিত্রের হয় এবং অমর চরিত্রের হয় এবং খুব দ্রুত বৃদ্ধি পায় এবং বৃদ্ধির সমস্ত উপাদান তারা কি করে আমাদের দেহের যে পুষ্টি উপাদান থেকে সংগ্রহ করে, ফলে দেহে দেহ কিন্তু অপুষ্টিতে ভুগতে থাকে এবং সেই কারণে কিন্তু ওয়েট লসটা অত্যন্ত দ্রুত হতে থাকে। যদি কারোর ওয়েট লস এইরকম হয় তাহলে কিন্তু দ্রুত চিকিৎসকের পরামর্শ নেবেন এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেবেন। তাহলে এক নম্বর সিমটমটা আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি। দু নম্বর ক্যান্সারের লক্ষণ যেটা, সেটা হচ্ছে দীর্ঘমেয়াদী ক্লান্তি। যদি ক্লান্তি কিছুতেই না কমে, আমরা রেস্ট নেওয়ার পরেও যদি না কমে, তাহলে কিন্তু সেটা কিন্তু ক্যান্সারের লক্ষণ হতে পারে। তো মনে রাখবেন, ক্লান্তি কিন্তু অন্য কারণেও হতে পারে, অপুষ্টির কারণে হতে পারে বা ডায়াবেটিস হলে হতে পারে, বিভিন্ন কারণে ক্লান্তি হতে পারে, অতিরিক্ত এক্সারসাইজ হলে ক্লান্তি হতে পারে। তবে যখন এগুলো কোনোটি কোনো কারণ নয় অথচ ক্লান্তি আসছে, তাহলে কিন্তু অবশ্যই দ্রুত চিকিৎসকের পরামর্শ নেবেন এবং সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ কিন্তু করতে হবে। আচ্ছা, তিন নম্বর যেটা পয়েন্ট সেটা হচ্ছে পেইন। পেইন মানে ব্যথা। দেহের বিভিন্ন অংশে, পিঠে, কোমরে, মাথায় যদি কন্টিনিউ ব্যথা হতে থাকে এবং সেই ব্যথার ধরনটা যদি এমন হয় যে ওষুধ খাওয়ার পরেও ব্যথাটা কন্ট্রোলে আসছে না বা গরম সেক করলে অনেক সময় ব্যথা কমে, সেই রকম উপকার হচ্ছে না, কন্টিনিউ এটা চলতে থাকছে, তখন কিন্তু এটা ক্যান্সারের একটা লক্ষণ হতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনি দ্রুত ডাক্তারের পরামর্শ নেবেন এবং সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবেন। এরপরে চার নম্বর পয়েন্ট যেটা হচ্ছে, দেহের কোনো অংশে যদি লাম্প হয় বা মাংসপিণ্ড ফুলে ওঠে, সেটাও কিন্তু ক্যান্সারের একটা অন্যতম কারণ হতে পারে। কারণ ক্যান্সার কোষগুলোই ম্যালিগন্যান্ট চরিত্রের হয় এবং যে সমস্ত নর্মাল কোষের যে প্রোগ্রাম সেল ডেথ পিসিডি থাকে, ক্যান্সার কোষে কিন্তু কোনো পিসিডি বা প্রোগ্রাম সেল ডেথ এই অপশনটা থাকে না। ফলে ক্যান্সার কোষ কিন্তু ম্যালিগন্যান্ট চরিত্রের হয়, ক্রমাগত বৃদ্ধি পেতে থাকে, অনিয়ন্ত্রিত বৃদ্ধি পেতে থাকে এবং দ্রুত দেহের বিভিন্ন অংশে মাংসপিণ্ড তৈরি হতে পারে। দেহের ভেতরেও হতে পারে, বাইরেও হতে পারে। ভেতরে হলে তো আমাদের পক্ষে ডায়াগনোসিস করা সম্ভব নয়, কিন্তু বাইরে হলে কিন্তু আমাদের পক্ষে ডায়াগনোসিস করা সম্ভব। তাহলে যদি দেখা যায় কোনো মাংসপিণ্ড দ্রুত বাড়ছে, তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া দরকার। পাঁচ নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে ব্লাড ইন ইউরিন, অর্থাৎ মূত্রে যদি কোনো কারণে রক্ত চলে আসে তাহলে কিন্তু সেটা খুবই সমস্যার বিষয়, কারণ সেটা কিন্তু মোটেই অবহেলা করা যাবে না। আর মূত্রে ইউরিন, ইউরিনে ব্লাড মানে সেটা কিন্তু প্রোস্টেট ক্যান্সার বা ইউরিনারি ট্র্যাক্টে ক্যান্সার, ইউরিনারি ব্লাডারে ক্যান্সার বা কিডনির ক্যান্সারও হতে পারে। এছাড়া এই সমস্ত যে অঙ্গগুলোর নাম বললাম সেই অঙ্গগুলোর ইনফেকশন, ইনফ্লামেশন হলেও কিন্তু হতে পারে। কাজেই যদি এরকম হয় অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন এবং সেই অনুযায়ী চিকিৎসা করবেন। যে লক্ষণগুলো বলছি কোনোটাই কিন্তু ফেলে রাখবেন না। ছ নম্বর যেটা, সেটা হচ্ছে মল ত্যাগের পরিবর্তন। মল ত্যাগের পরিবর্তন মানে হচ্ছে গিয়ে খুব দ্রুত দেখা গেল দুদিন কনস্টিপেশন হলো, আবার দুদিন লুজ মোশন হলো, এইভাবে কন্টিনিউ চলছে, অর্থাৎ আইবিএস এর সমস্যা হচ্ছে, আর সেই সঙ্গে মল দিয়ে রক্তপাত হচ্ছে। এই ধরনের সমস্যা যদি হয় বা কালো মল ত্যাগ যদি হয়, দীর্ঘদিন ধরে চলতে থাকে, তাহলে কিন্তু এটা একটা বিশাল সমস্যার কারণ। যদি এটা পাইলসের কারণে হয় বা ইন্টেস্টাইন বা লার্জ ইন্টেস্টাইনের যে কোনো প্রবলেমের জন্য এটা হতে পারে, কিন্তু এক্ষেত্রে সমস্যাটা কিন্তু মোটেই ফেলে রাখা যাবে না, কারণ এটা কিন্তু একটা ভয়ানক রোগের সৃষ্টি করতে পারে। সেই ব্যাপারে আমাদেরকে কিন্তু সচেতন হতে হবে। তো আমাদের অপর মানে ছ নম্বর পয়েন্টটা আমি বলে দিলাম। এবার আমি সাত নম্বর পয়েন্টে আসি। সাত নম্বর পয়েন্ট হচ্ছে গিয়ে মুখের ভেতরের পরিবর্তন। মুখের ভেতরের পরিবর্তন মানে হচ্ছে মুখের ভেতরে যদি কোনো ঘা হয় বা আলসার হয় এবং সেটা যদি দীর্ঘদিন কমতে না থাকে, আমরা নর্মালি মুখে ঘা হলে আমরা কি করি, বিভিন্ন ভিটামিনগুলো ট্রাই করি, কিন্তু সেক্ষেত্রে কোনো কিছুতে যদি কাজ না হয়, ঘরোয়া রেমেডিতে যদি কাজ না হয়, অবশ্যই দ্রুত চিকিৎসকের পরামর্শ নেবেন, একদম ফেলে রাখবেন না। কারণ এটা যদি দীর্ঘদিন মানে লং লাস্টিং করে তাহলে কিন্তু একটা বড় ধরনের সমস্যা এসে যেতে পারে। সেক্ষেত্রে মুখে যদি এই ধরনের প্রবৃদ্ধি তৈরি হয়, ঘা তৈরি হয়, ইনফেকশন তৈরি হয় এবং এটা যদি দীর্ঘদিন চলতে থাকে তাহলে কিন্তু অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। তারপরে চলে আসি আট নম্বর, সেটা হচ্ছে ডিসফাজিয়া। ডিসফাজিয়া মানে হচ্ছে খাবার গিলতে কষ্ট হয়। এটা কিন্তু একদম আমার পরিচিত একটা পেশেন্টকে পেয়েছি আমি, মানে পরিচিত একটা পেশেন্টের হয়েছিল আমাদের রিলেটিভের মধ্যেই, ফলে সে খাবারটা গিলতে পারতো না। আমরা যখন লোকাল ডাক্তারের পরামর্শ নেই, তারা কোনো কারণ ধরতে পারে না এবং বলে যে যে এটা একটা মেন্টাল ডিজিজ, মানসিক রোগ বলে অ্যাভয়েড করে। ফলে এটা একসময় ক্যান্সারে পরিণত হয় এবং ফোর্থ স্টেজে গিয়ে ধরা পড়ে, তখন আর কোনো উপায় ছিল না। নর্মালি ফোর্থ স্টেজে গেলে কিন্তু পেশেন্টকে বাঁচানোটা খুব টাফ হয়ে যায়। সেই কারণে চেষ্টা করতে হবে যে আর্লি ডায়াগনোসিস করা। যখনই গিলতে সমস্যা হবে, ব্যথা হবে বা মনে হচ্ছে খাওয়ার পরেও খাবারটা যাচ্ছে না, সেটা কিন্তু ইসোফেগাস বা গ্রাসনালীর ক্যান্সার হতে পারে বা পাকস্থলীর আপার পার্টেরও ক্যান্সার হতে পারে। ফলে এই দুটোই হতে পারে। সেক্ষেত্রে আপনাকে কিন্তু অত্যন্ত সচেতন থাকতে হবে। যদিও এটা গ্রাসনালীর কোনো ইনফেকশনের জন্য হতে পারে সাময়িকভাবে, তবে কিন্তু এটা লং লাস্টিং মানেই কিন্তু এটা কিন্তু অনেক বড় ধরনের সমস্যা। কারণ এইরকম একটা কেস আমার আমি দেখেছি, ফলে এইটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ফলে আপনারা যদি কখনো এরকম হয়, খাবার গিলতে সমস্যা হয়, তাহলে কিন্তু গ্রাসনালীর ক্যান্সার হতে পারে, পাকস্থলীর আপার পার্টের ক্যান্সার হতে পারে। ফলে সেই ব্যাপারে আপনারা সচেতন থাকবেন। এরপর আমরা চলে আসি ন নম্বর ন নম্বর হচ্ছে জ্বর। তো ক্যান্সারের একটা অন্যতম লক্ষণ হচ্ছে জ্বর, কিন্তু জ্বরটা কিন্তু অবশ্যই বেশি হবে না, হালকা জ্বর হবে এবং লং লাস্টিং জ্বরটা চলতে থাকবে, দশ দিন পনেরো দিন ধরে চলতে থাকবে। নর্মালি দেখা গেছে যে যাদের লিউকেমিয়া হয় বা রক্তের ক্যান্সার হয় তাদের ক্ষেত্রে প্রাইমারি স্টেজে জ্বরটা থাকে এবং তার যখন এটা সেকেন্ড থার্ড স্টেজে চলে যায় তখন জ্বরটা সেইভাবে থাকে না। প্রাইমারি স্টেজে এই জ্বরটা অনেক দিন ধরে চলতে থাকে, ফলে সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিতেই হবে। আর যদি অন্যান্য ক্যান্সারের ক্ষেত্রে এই যে জ্বরটা সেটা কিন্তু পাকস্থলী, ক্ষুদ্রান্ত এই সমস্ত জায়গার ক্যান্সারের ক্ষেত্রে কিন্তু জ্বরটা শেষের দিকে হয়, অর্থাৎ ফোর স্টেজে যখন চলে যায় তখন এই জ্বরটা হয় এবং এই জ্বরটা কিন্তু খুব বেশি নয়, রাতের দিকে কন্টিনিউ চলতে থাকে, দীর্ঘদিন ধরে জ্বরটা চলতে থাকে। তো এই ধরনের লক্ষণ দেখলে কিন্তু দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এইবার আমরা দশ নম্বর গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা আলোচনা করব সেটা হচ্ছে স্কিনের change. Skin change skin change মানে যদি শরীরের কোনো অংশে কোনো একটা গুটলি তৈরি হয় এবং গুটলিটা তৈরি হওয়া মানেই তো অবশ্যই ক্যান্সার নয়, বিভিন্ন কারণে হতে পারে। তো এই গুটলিটা যদি আকৃতি পরিবর্তন হতে থাকে, বৃদ্ধি পেতে থাকে এবং এই গুটলি এটা ক্যান্সার কিনা চেনার একটা সহজ উপায় আছে, সেটা হচ্ছে A B C D E. তাহলে A B C D E এই যে পাঁচটা সিমটম বলে দিচ্ছি, এই পাঁচটা সিমটম যদি আপনি দেহের কোনো অংশের গুটলির মধ্যে হয় তাহলে কিন্তু সেটা কিন্তু চিন্তার বিষয়। তো এক নম্বর এ মানে হচ্ছে অ্যাসিমেট্রি, অর্থাৎ যে গুটলিটা হবে তার আকৃতিগত কোনো মিল থাকবে না, অর্থাৎ এক একটা পার্ট এক এক রকম হবে। যদি এরকম হয় তাহলে কিন্তু সেটা একটা চিন্তার কারণ হতে পারে। বি হচ্ছে বর্ডার ইরেগুলারিটি, অর্থাৎ চারপাশে যে বর্ডার, যেটা গোল একটা বর্ডার হয়ে হবে সেরকম না হয়ে যদি আঁকা বাঁকা এরকম হয় তখন কিন্তু বর্ডার ইরেগুলারিটি সেটা কিন্তু একটা ক্যান্সারের লক্ষণ হলেও হতে পারে। আর সি হচ্ছে গিয়ে কালার ভ্যারিয়েশন, অর্থাৎ যদি যে গুটলিটা হয়েছে তার দু প্রান্তে দু রকম কালার বা তিন প্রান্তে তিন রকম কালার, একরকম না হয়ে যদি এইরকম হয় তাহলেও কিন্তু সেটা একটা ভয়ের কারণ হতে পারে। এবার ডি হচ্ছে ডায়ামিটার। ডায়ামিটারটা কিন্তু নর্মালি গুটলিতে ছোট হয়, কিন্তু ডায়ামিটারটা যদি বাড়তে থাকে এবং সিক্স এম এম এর বেশি হয়ে যায় তাহলে কিন্তু সেটা ভয়ের কারণ। আর ই মানে হচ্ছে ইভলভিং বা চেঞ্জিং, অর্থাৎ যে গুডলিটা হয়েছে সেটা সাইজ, শেপ এবং কালার যদি কন্টিনিউ সময়ের সাথে সাথে পরিবর্তন হতে থাকে তাহলেও সেটা একটা অন্যতম ভয়ের কারণ। তাহলে প্রত্যেকটা কারণ কিন্তু আমি ব্যাখ্যা করলাম।
প্রত্যেকটা লক্ষণ কিন্তু আমি ব্যাখ্যা করলাম, অর্থাৎ দশটি গুরুত্বপূর্ণ লক্ষণ আমি ব্যাখ্যা করলাম। এইবার আমি মূল আলোচনায় আসি যে এই যে ক্যান্সার, ক্যান্সার কি কারণে হয় এবং সেটাকে কিভাবে কন্ট্রোল করা সম্ভব। তা ক্যান্সারের অন্যতম কারণ যেটা দেখা গেছে সেটা হচ্ছে গুটখা, খৈনি, সিগারেট বা স্মোকিং যারা করে তাদের ক্ষেত্রে কিন্তু, মানে বিশেষ করে পুরুষদের মধ্যে এটা দেখা যায়, ফলে পুরুষদের মুখের ক্যান্সার কিন্তু এই জন্য বেশি হয়। আর স্টমাকের সরি স্টমাক না, ফুসফুসের ক্যান্সারও এই জন্য বেশি হয়, কারণ এই গুটখা, খৈনি এবং স্মোকিংয়ের মধ্যে যে প্রচুর পরিমাণে কার্সিনোজেন রয়েছে, সেই কার্সিনোজেন থেকেই কিন্তু ক্যান্সার কোষের সৃষ্টি হয়। অর্থাৎ যে প্রোটো অঙ্কোজিনটা দেহের মধ্যে থাকে সেটা অঙ্কোজিনে কনভার্ট হয়, অঙ্কোজিনে কনভার্ট হলে কিন্তু তখন তার বৃদ্ধি অনিয়ন্ত্রিত হয়, তাকে আর কন্ট্রোল করা সম্ভব হয় না। দু নম্বর হচ্ছে অধিক পরিমাণে মদ্যপান। যদি মদ্যপান কন্টিনিউ চলতে থাকে তাহলে সেটা কিন্তু সরাসরি স্টমাক এবং লিভারে গিয়ে সমস্যা সৃষ্টি করে। নর্মালি অবস্থায় দেখা যায় যে স্টমাকে প্রাইমারি স্টেজে আলসার হয় এবং পরবর্তীকালে সেটা ক্যান্সারে পরিণত হতে পারে। আর লিভারের ক্ষেত্রে যেটা হয় সিরোসিস অফ লিভার, যেটা কিন্তু ক্যান্সার, একরকম ক্যান্সারই, ফলে একটা টাইমে ক্যান্সারে অবশ্যই পরিণত হবে। ফলে সেই ব্যাপারে কিন্তু সচেতন হতে হবে। এটা কিন্তু আমরা ইচ্ছে করলেই এই জিনিসটাকে, এই বদভ্যাসটাকে আমরা কিন্তু কন্ট্রোল করতে পারি। তিন নম্বর হচ্ছে ইউভি রে। ইউভি রে যেটা সানলাইটে থাকে সেটা হচ্ছে, সেটার এসে যদি স্কিনে পড়ে তাহলে কিন্তু স্কিন ক্যান্সার হয়ে যেতে পারে, কারণ সেক্ষেত্রে অনেক ভ্যারিয়েশন হবে, অনেক মিউটেশন হবে আমাদের সেলগুলো স্কিনের, সেক্ষেত্রেও কিন্তু হয়ে যেতে পারে। ফলে সেটা অ্যাভয়েড করার জন্য কি করতে হবে, দেখা গেছে পরীক্ষায় যে সকাল দশটা পর্যন্ত যে সানরে, তাতে ইউভি রে থাকে না বললেই চলে, দশটা থেকে চারটে পর্যন্ত মূলত ইউভি রেটা থাকে। ফলে সেই সময় রোদটাকে আমরা যদি অ্যাভয়েড করতে পারি, যে ছাতা ব্যবহার করতে পারি, বিশেষ প্রয়োজনে যদি বেরোতে হয়, তাহলে কিন্তু এইটা অনেকটাই কন্ট্রোল করা সম্ভব। তো পাঁচ নম্বর হচ্ছে গিয়ে এরপরের সরি এরপরের পয়েন্টটা হচ্ছে ফিজিক্যাল এক্সারসাইজ। যারা ফিজিক্যাল এক্সারসাইজ করে, ওয়ার্কআউট করে, মর্নিং ওয়াক করে, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে ক্যান্সারের সম্ভাবনা অনেকটাই কম। আর যারা শুয়ে থাকে, কন্টিনিউ রেস্ট করে, বডিকে কোনো রকম এক্সারসাইজের মধ্য দিয়ে যায় না, তাদের ক্ষেত্রে কিন্তু এই ক্যান্সারের সম্ভাবনা বেশি থাকে। আর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি বলে রাখি, সেটা হচ্ছে খাদ্যাভ্যাসের কিন্তু কিছু চেঞ্জ করতে হবে। খাদ্যাভ্যাসের চেঞ্জ মানে হচ্ছে গিয়ে ফ্রেশ ভেজিটেবল জাতীয় খাদ্যটা বেশি পরিমাণে গ্রহণ করতে হবে, আর চিনিটা কম খেতে হবে, কারণ চিনি কিন্তু মানে সুগার কিন্তু ক্যান্সার সেলের অন্যতম প্রিয় জিনিস। ফলে সুগার যত পাবে তত ওদের গ্রোথ বেশি হবে, ফলে চেষ্টা করতে হবে সুগারটাকে কন্ট্রোল করা। আচ্ছা, এরপরে হচ্ছে গিয়ে যে সিগারেটের ধোঁয়া হোক বা কলকারখানার ধোঁয়া হোক, মানে প্যাসিভ প্যাসিভ স্মোকিংয়ের কথা বলছি, যারা সিগারেট খাচ্ছে তার পাশে গিয়ে আমি গল্প করছি, সেক্ষেত্রে প্যাসিভ স্মোকার হয়ে গেলাম, ফলে আমি ধূমপান না করেও কিন্তু ক্যান্সারের শিকার হতে পারি, কারণ সিগারেটের যে ধোঁয়া তাতে প্রচুর রকম কার্সিনোজেন আছে, এছাড়া কলকারখানার ধোঁয়াতেও আছে। সেক্ষেত্রে আমরা মাস্ক ব্যবহার করতে পারি বা ধোঁয়ার থেকে যতটা পারি দূরে থাকার চেষ্টা করতে পারি। তাহলে যেগুলো আমরা পারি সেগুলো কিন্তু বলছি। আর মনে রাখবেন যে যে খাবারগুলো আছে বাজার থেকে যেগুলো আমরা কিনে আনি তাতে প্রচুর পরিমাণে কীটনাশক প্রয়োগ করা হয়, শাকসবজি, ভেজিটেবলস বা ফ্রুট। সেক্ষেত্রে সেগুলোকে কীটনাশক মুক্ত করতে গেলে আমাদেরকে বেশিক্ষণ জলে ভিজিয়ে রাখতে হবে। জলে ভিজিয়ে রেখে যদি একটু লেবুর রস দিয়ে দেওয়া হয় আরও ভালো, দিয়ে রেখে ভালো করে ধুয়ে নিলে অনেকটাই এটা থেকে মুক্ত হওয়া যেতে পারে। তো এই সমস্ত সচেতনতাগুলো যদি আমরা অবলম্বন করি তাহলে কিছুটা হলেও মুক্ত হতে পারবো। তো আজকের আলোচনার মুখ্য বিষয় যে সিমটমগুলো আমি বললাম, সেই সিমটমগুলো যদি কারোর মধ্যে দেখা দেয়, দীর্ঘদিন চলতে থাকে, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন এবং সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবেন, তাহলে আমরা কিন্তু অনেকটাই সুস্থ হতে পারবো। আর আরেকটা কথা বলে দেই যে ক্যান্সার মানে কিন্তু এখন মৃত্যু নয়। তো ক্যান্সারের সঠিক চিকিৎসা আছে, এখন উন্নত হয়েছে, অনেক উন্নত হয়েছে। তো এই নিয়ে আমার একটি ভিডিও করা আছে যে টাটা মেডিকেল সেন্টার, যেটা ওয়েস্ট বেঙ্গলের অন্যতম সেরা ক্যান্সার হসপিটাল, এবং সেখানে যদি কেউ যায়, আমি যতগুলো পেশেন্টকে ওখানে যেতে বলেছি সবাই আজকে সুস্থ জীবনযাপন করছে। ফলে যদি ডায়াগনোসিসও হয়ে যায় ভয়ের কিছু নেই, আপনারা অবশ্যই টাটা মেডিকেল সেন্টারে যেতে পারেন এবং সেখানকার চিকিৎসা অত্যন্ত উন্নত মানের। এবং আমি বলছি, আমি যতগুলো পেশেন্টকে বলেছি থার্ড স্টেজে বা সেকেন্ড স্টেজে গিয়ে ধরা পড়েছে, প্রত্যেকেই কিন্তু প্রায় মুক্ত বা সেরে গেছে, তারা কিন্তু একদম নর্মাল লাইফ লিড করছে। তো আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন, আর নতুনদের কাছে রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে পেতে পারেন। তো দেখা হচ্ছে অপর একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।